জুলুম কইরা দুনিয়াতে কেউ টিকতে পারে নাই, আগামীতেও পারবে না। ও বিএনপির ভাইরা, এখান থেকে শিক্ষা নাও, এখনো তোমাদেরকে আল্লাহ ক্ষমতা দেয় নাই, চান্দাবাজি শুরু করে দিছো। হুজুর এত বড় সাহস, আমরা বিএনপির বিরুদ্ধে কথা কর বেটা, তখন চিনি আমরা, অনেক ভালো করে চিনি, তোমরা যে কি আল্লাহ আল্লাহ জানি আমরা। গতকালকেও মাওলানা শুয়াইব আহমদ আশ্রাফী ভাইয়ের চান্দার জন্য গাড়ি আটকে রাখছে, মাদ্রাসার মাটি ফেলাইতে দেয় নাই চান্দার জন্য। বিএনপির সবাই খারাপ না, দুই একটার কারণে এই দল ধ্বংস হয়ে যাইতে পারে। এই জন্য বলে রাখি, জুতা পিটা করে এদেরকে দল থেকে বের করে দেন, নাহলে এই দলও কিন্তু হাসিনার মতো হবে। আপনাদের মহাব্বতের মানুষ হয়েই আমরা হিতাকাঙ্ক্ষী হয়েই বলতেছি। আল্লাহু আকবার। অবশেষে কি হয়, বাপকে বানাইতে চাইছে জাতির পিতা। ষোলো বছর পর্যন্ত যাদেরকে এই বাপের জীবনী পড়াইলো, জীবনী শিখাইলো, এরাই এখন বাপরে বানায় দিছে জুতার পিতা। যেখানেই মুজিবের ছবি ওখানেই জুতা মারে, যেখানেই মুজিবের মূর্তি ওখানে কয় একটা জুতার বাড়ি দিয়ে এই উসিলায় যদি আল্লাহ আমারে জান্নাত দেয়। ঠিক না বে ঠিক? এগুলা কেন? একমাত্র কারণ আল্লাহ ওয়ালাদের বদদোয়া, আল্লাহ ওয়ালাদের উপর, নিরীহ মানুষের উপর জুলুম। নিরীহ মানুষের উপর কি জুলুম? আল্লাহ জুলুম, কাফেরের উপরেও জুলুম আল্লাহ পছন্দ করেন না। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো। ওয়া ইন কানা কাফিরান, যদি সে কাফেরও হয়, ও যদি হিন্দু হয়, ও যদি ইহুদিও হয়, ও যদি খ্রিস্টান হয়, ওকে জুলুম করা যাবে না, কারণ জুলুম আল্লাহ বরদাস্ত করেন না। আল্লাহ কখনো কোনো বান্দার উপর জুলুম করেন না। অতএব আল্লাহ এটাও চান না যে তোমরাও কোনো বান্দার উপর জুলুম করো। আল্লাহ নিজের জন্য অন্য আর কিছু হারাম না করলেও এই জিনিসকে আল্লাহ নিজের জন্য হারাম করে দিয়েছে, সেটা হলো জুলুম। আল্লাহ নিজের উপর কি হারাম হারাম করে দিয়েছে কন না? জুলুম আল্লাহ নিজের উপর হারাম করে দিছে যে আমি আল্লাহর জন্য আমি হারাম করে দিলাম যে আমিও কারো উপর জুলুম করব না, তোমরাও জুলুম করবে না। এই জন্য জুলুমের শাস্তি দুনিয়াতে হয়। আমরা নমরুদের থেকে শিক্ষা পাই কিনা, কারুনের থেকে শিক্ষা পাই কিনা, হামানের থেকে শিক্ষা পাই কিনা, বুশের থেকে শিক্ষা পাইনি, অং সান সুচিতে শিক্ষা পাই? আমরা একটু মাথা জুলান, মূর্তির সামনে কথা কইতেছি নাকি? পাই কিনা? হ্যাঁ না করেন কিছু। আমরা হাসিনার থেকে শিক্ষা পাই কিনা? এজন্য বলেন, জীবন চলে যাবে, জুলুম করব, বোনের সম্পদ মাইরা খাবো, ছোট ভাইয়ের সম্পদ মাইরা খাবো, চাচাতো ভাইয়ের সম্পদ মাইরা খাবো।